Hi guys, good morning and welcome back to my channel. So আজকে হচ্ছে আমার ছেলের স্কুলের রজত জয়ন্তী অনুষ্ঠান, সেটারই শোভাযাত্রা হবে, রোড শো হবে, তো সেখানেই যাচ্ছি আর সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর সকাল থেকেই ছেলের জ্বর, মানে ভোরবেলা থেকেই জ্বর আসছিল। তো ভাবছিলাম যাবো কি যাবো না, তো জ্বর ওষুধ খাওয়ানোর পরে এখন জ্বরটা কমেছে। তো ছেলে বলছে যে মা আমি যাবো, তো সেই জন্য ভাবলাম যে যাই। আর সেখানে গার্জেন সমেত যাওয়ার জন্য অনুরোধ করেছে, তো আমাকে তো যেতেই হবে। তো সেই জন্য ফটাফট রেডি হয়ে নেবো। আর একটু ফোন করে শুনে নিলাম, যেহেতু আটটায় টাইম দিয়েছিল, সাড়ে আটটা বেজে গেছে, তো সেই জন্য ফোন করে একটু শুনে নিলাম। তো বললো যে এখনও কিছু হয়নি, তো সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হবো, ছেলেকেও রেডি করবো। আর আমি আমার ড্রেস বের করে রেখেছি, সবাইকে হলুদ শাড়ি পরে যেতে বলেছে, সেই হলুদ শাড়ি পরে যাবো। আর এখনও বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, সকাল থেকে ছেলেকে নিয়ে বসে আছি। তো এখন ফটাফট এগুলো সব সেরে নিয়ে এবার বেরিয়ে পড়বো রেডি হয়ে। তো চলো পরে একবার তোমাদের সঙ্গে স্কুলের সামনে গিয়ে দেখা হচ্ছে।
সো আমি চলে এসেছি স্কুলের সামনে, মানে আমি স্কুলে ঢুকতে পারিনি যেহেতু লেট হয়েছিল। এসে দেখি জাস্ট বেরিয়েছে রাস্তায়, তো এখানে লাইন করেছে আর আসার সঙ্গে সঙ্গেই ছেলেকে লাইনে ঢুকিয়ে দিয়েছে। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ লাইন টাইন ঠিক করে তারপরেই বেরোনো হবে। তো সামনে গাড়ি আছে, ওখানে অনেক কিছুই সাজানোর জন্য আছে, সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবোই, দেখাবোই। তো এখানে আমি দাঁড়িয়েছি ছেলের সঙ্গে, সে অ্যাকচুয়ালি গার্জিয়ানদের লাইন একদম স্টুডেন্টদের পেছনেই ছিল। তো টিচারদের রিকোয়েস্ট করে আমি এখানে ছেলের সঙ্গে দাঁড়িয়েছি, যেহেতু শরীরটা ভালো না, যদি শরীর খারাপ লাগে আমি আর কি চলে যাওয়ার সেই সিদ্ধান্ত নিয়ে এসেছি, যদি ভালো না লাগে তাহলে আমি ছেলেকে নিয়ে বাড়ি চলে যাব। তো চলো, আর যে রোদ উঠেছিল তো সেই জন্য সবাইকে একটা করে ক্যাপ দিয়ে দিয়েছে স্টুডেন্টদের, আমাদেরও দিয়েছে। তো চলো আজকে শোভাযাত্রা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরোটাই দেখো।
বাবা ওই দেখো, এই
স্কুল থেকে এবার অনেকটা দূরেই চলে আসা হয়েছে, এটা হচ্ছে পুন্ডিবাড়ি হাই রোড মোড়। তো এখান থেকে ব্যাক করবে। তো আরও কিছুটা দূর যাওয়ার কথা ছিল, কিন্তু যে প্রচণ্ড গরম আর বাচ্চারা হাঁটতেই পারছে না, তো সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখান থেকে ব্যাক করে স্কুলে চলে যাবে। তো ছোটো ছোটো বাচ্চাদের জন্য গাড়ি নেওয়া হয়েছে, পেছনে আছে যেগুলো অঙ্কুর, শিশু, নবাঙ্কুরের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য। আর প্রথম শ্রেণী থেকে ফাইভ পর্যন্ত যারা আছে তাদেরকে তারা হেঁটেই যাচ্ছে। তার মধ্যে ছোট ছোট বাচ্চা যারা এই গরমের মধ্যে আর হাঁটতে পারছে না তাদেরকেও বাসে তুলে দেওয়া হচ্ছে। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে স্বামী বিবেকানন্দের মূর্তি বসানো আছে। আর এই ট্রাকগুলো তো যা ছিল তোমাদেরকে তো দেখিয়েছি আগে। তো এখান থেকে এবারে ফাইনালি যাওয়া হবে স্কুলের দিকে। আর এখানে দাঁড়িয়েছে, এখানে সব ওই যে পেছনে দেখতে পাচ্ছ গার্জেনদের লাইন, সবাই হলুদ শাড়ি পরা অবস্থায় আছে, আর আমি তো সামনেই আছি। তো যাই হোক, তো এখানে যে মোটু পাতলু অনেক ধরনের এই পুতুলটা আনা হয়েছে। আর এখানে যে বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এবারে যে বেলুনটা হচ্ছে এবার আকাশে ছেড়ে দেবে। তো বেশ ভালোই আয়োজন করেছে, খুবই ভালো লেগেছে। কিন্তু গরমটার জন্য প্রচণ্ড মানে এতটাই রৌদ্র উঠেছিল মানে বলার মতো না, গরমটার জন্যই একটু অস্বস্তি লাগছিল। বাট বাদ বাকি মানে এত সুন্দরভাবে আয়োজন করেছে এই রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে। তো আর স্টুডেন্টের যারা হচ্ছে শিক্ষক মশাই, শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা সবার প্রত্যেকের হাতে একটা করে জলের বোতল, কারণ বাচ্চাদের যখন যখন জল তেষ্টা পাচ্ছে সবাইকে খাওয়ানো হচ্ছে। মানে সব দিকটা ভালোভাবে দেখাশোনা করছে টিচাররা। সবাইকে দেখতেই পাচ্ছ কার কার জল, সবাইকে প্রত্যেকটা স্টুডেন্টকে জিজ্ঞেস করা হচ্ছে জল খাবে কিনা, জল খাবে কিনা। তো সবাইকে জল টল খাওয়ানো হচ্ছে। আর আমি তো অলরেডি নিয়েই গেছিলাম, তবুও ওরাই জিজ্ঞেস করে করে খাওয়াচ্ছে দিয়ে শিক্ষক শিক্ষিকা যারা আছে। তো এই বেলুনটা ছেড়ে দেওয়া হলো আকাশে। আর এবারে আমরা এখান থেকে ফাইনালি যাব হচ্ছে স্কুলের দিকে। তো চলো স্কুলে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো সবার সামনেই যে মেয়েরা সাদা শাড়ি পরে ফুল হাতে নিয়ে যাচ্ছে, এখানে সুন্দর করে লেখা আছে রজত জয়ন্তী বর্ষ। খুবই সুন্দর লাগছে দেখতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমি পেছনেই ছিলাম ছেলের সঙ্গে, তোমাদেরকে দেখানোর জন্যই সামনেই চলে এসেছি। তো এবারে হচ্ছে যাচ্ছি আমরা স্কুলে। তো চলো স্কুলের মাঠে গিয়ে তোমাদের সঙ্গে তারপরে কথা হচ্ছে।
তো ফাইনালি চলে এসেছি স্কুলের মাঠে। এই তো আমরা সবাই চলে এসেছি আর স্টুডেন্টরা পেছনে আছে। তো টিফিনের ব্যবস্থা করেছিল, টিফিন নিয়ে বসেছি। এখানে যে স্টেজ করা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আজকে, কালকেও হবে। তো ছেলের শরীর ভালো লাগছিল না জন্য আমি ওকে নিয়ে চলে এসেছি, ওখান থেকে বাড়িতে চলে যাচ্ছি।
সো গাইস, চলে এসেছি বাড়িতে। আর এত গরম বলার মতো না, মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ। আর ছেলের শরীরটা ভালো ছিল না, এই জন্য ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, অনুষ্ঠান ছেড়ে চলে আসলাম বাড়িতে ছেলেকে নিয়ে। অ্যাকচুয়ালি ওর সকাল থেকে জ্বর ছিল, জ্বরের ওষুধ খাইয়ে তারপরে ওকে নিয়ে গেছিলাম। তো অনেকটাই দূর হাঁটাহাঁটি হয়েছে, আর গরমটাও তো প্রচণ্ড পড়ে গেছে। তো সেই জন্য আর এই গরমের মধ্যে ছেলেও বসে থাকতে চাইছিল না, তো ছেলেকে নিয়ে আমি চলে আসলাম বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।